আমি আপনাদের সম্মুখে একটা আয়াত পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলেছে, হে ঈমানদারগণ তোমরা তাওবা করো, হে ঈমানদারগণ তোমরা তওবা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের তওবাকে আমি কবুল করব। কি রকম ভাবে তো কবুল করবে? বলছেন যে এরকম ভাবে কবুল করব যে তোমরা যত গুনাহ করেছো, যেমন নাকি একটা ছোট বাচ্চা পোলাপানের কোনো গুনাহ হয় না, সেরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দিবেন। তাই এই আয়াতের মধ্যে বলেছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এবং কি যখন এই তওবা করে আমরা ইন্তেকাল হয়ে যাবে, আমাদের মরণ হয়ে যাবে, তারপর আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমাদেরকে জান্নাত নসিব করবেন। নবীজির এক সাহাবার নাম বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন যে আমাদেরকে এক আনসারী সাহাবার জানাজায় নিয়ে যাবেন। ধরে নেন আপনারা উত্তর পাড়ার মানুষ, দক্ষিণ পাড়া এক আনসারী সাহাবার এক আনসারী মানুষের মানে জানাজায় যাবেন। এরকম ভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছেন তোমাদেরকে জানাজায় নিয়ে যাব। তো সাহাবারা বের হইলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে যাইতেছেন। যাইতে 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 দেখলেন যে যে ব্যক্তির জানাজায় যাবেন সে ব্যক্তির কবর সম্মুখে পড়েছে, কবর গর্ত করেছে, এমনকি সেই কবরের মধ্যে সেই ব্যক্তিকে রাখা হবে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাড়ির দিকে যাওয়া বাদ দিয়ে সেই কবরের দিকে যায়, যায় সেই কবরের সম্মুখে বসে পড়ল। তারপর সাহাবারা দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাটির দিকে আঁকাআঁকি করতেছে। এরকম দেখা যায় যদি কোনো বৃদ্ধ মানুষ, বুড়া মানুষের সামনে যদি কোনো মানুষ কথা বলে, দেখবেন মনের অজান্তেই তিনি মাটির মধ্যে এরকম লাঠি দিয়ে আঁকাআঁকি করে। ঠিক ওইভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে মাটির মধ্যে আঁকাআঁকি করতেছে। আর সাহাবারা বললেন, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন, আমরা এরকম ভাবে বসলাম যে আমাদের উপর যদি কোনো পাখি যদি আমাদের উপরে বসে যায় আমরা টেরই পাইতাম না। বলেন সুবহানাল্লাহ। এরকম ধীরস্থির ভাবে সাহাবারা বসলেন। কিছু সময় পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরের দিকে তাকাইলেন আর সাহাবাদের মুখের দিকে তাকায় বলেন, তোমরা কি জানো এই কবরে আমাদেরকে প্রত্যেক দিন ডাকবে কি বলে? সাহাবারা বললেন, আচরিত হয়ে বললেন, আমরা তো জানি না, আপনি একটু আমাদেরকে শোনান কে কি বলে এই কবরে আমাদেরকে। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, এই কবরে প্রত্যেক দিন আমাকে ডাকবে, আমাদেরকে সবাইকে ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষেরা, আমি একা একা থাকার ঘর, আমার কাছে আসার আগে তোমরা একবার চিন্তা ভাবনা করে আসবা।
আবার ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষেরা, আমরা পোকামাকড়ের ঘর, আমার কাছে আসার আগে তোমরা একবার চিন্তা ভাবনা করে আসবা। আবার বললেন, হে দুনিয়ার মানুষেরা, আমি মাটির ঘর, আমি একটা অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে তোমরা একবার চিন্তা ভাবনা করে আসবা। তারপরে দেখেন, দুনিয়ার মধ্যে দেখা যায় যে এই মাটির উপরে থেকে, এই জমিনের উপরে আমরা থাকি, থেকে কত বুক উঁচা করে করে আমরা ঘুরি। কবরের মাঠে যখন আমরা যাব, সেই কবরে বলবে, তুই যে দুনিয়ার মধ্যে ছিলি, বুক উঁচা করে করে ঘুরতি, দুনিয়ার মধ্যে যত নিকৃষ্ট মানুষ আসে সব থেকে খারাপ ব্যক্তি তুই ছিলি, এরকম ভাবে গালি দিবেন। আর বললেন, যেহেতু তুই আমার নিকট এসে পড়ছ, তখন আমার যে আলামত তুই দেখ। তাদেরকে, সেই খারাপ ব্যক্তিদেরকে এরকম ভাবে দুই মিরাত থেকে এরকম ভাবে চাপা দেওয়া হবে যে এক হাড্ডি আর এক হাড্ডির সাথে মিশে যাবে। আরো বলেছেন যে এত জোরে চিৎকার মারবো যে 18,000 মখলুকাতের থেকে জিন এবং ইনসান বাদ দিয়ে বাকি সবগুলো মখলুকাত এই চিৎকারগুলো শুনতে পায়। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই জমিনের উপরে আমরা থেকে কত বুক উঁচা করে করে ঘুরি, এরকম ভাবে ঘোরা যাবে না। দেখেন, হাদিসের মধ্যে এসেছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ডাক দিয়ে বলতেছে, হে সাহাবারা, তোমরা এদিকে আসো। এরকম ভাবে বসে তার সাহাবাদেরকে বলতেছে, তোমাদেরকে একটা মেসাল স্বরূপ বোঝাবো, তোমরা কি শুনবা? তারপর সাহাবারা বললেন, জি হুজুর, আমরা শুনবো, আপনি বলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা মানুষের তিনটা ভাই আছে। কয়টা ভাই? তিনটা ভাই আছে। তার মরণের সময় সে জিজ্ঞাসা করবে যে হে ভাই, বড় ভাইকে জিজ্ঞাসা করতেছে, হে ভাই, আমার তো এখন বেশি সময় নাই, আমার কবরে যেতে হবে, কোন দিন আল্লাহ আমাকে ডেকে ফেলবে, তাই যখন আমার মৃত্যু হবে তখন তুমি আমার জন্য কি কাম করতে পারবা? তারপর সে বড় ভাইটা বলবে, আমি তোমার জন্য কি করব, তুমি এখন দুনিয়ার মধ্যে ভাই আছো আমার ভাই, কিন্তু তুমি যখন মরে যাবা, ইন্তেকাল হয়ে যাবা, তারপর তোমার আমার সম্পর্ক শেষ, আমি অন্য দূরে কোথাও চলে যাব। এটা শোনার পর দ্বিতীয় ভাইকে ডাক দিয়ে বললেন, হে ভাই, তুমি বলো, আমি যখন মরে যাব তুমি আমার জন্য এই কবরের সময় আমার জন্য কি করতে পারবা? তারপরে বলল, ভাই, তুমি যখন মরে যাবা তোমার কাফন দাফন করব, তোমাকে গোসল করব, গোসল করাবো, তারপর তোমাকে কবরে রাখার পর আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ, আমার ভাইকে তুমি জান্নাতে দাও।
এটা শোনার পর তৃতীয় ভাইকে ডাক দিয়ে বললেন, হে ভাই, তুমি বলো আমার জন্য কি করতে পারবা? সেই ভাইটি বলল, আমি তোমার জন্য কি করতে পারবো? তুমি যখন মরে যাবা আমি তোমার সঙ্গে যাব। কি বললেন? তুমি যখন মরে যাবা আমি তোমার সঙ্গে যাব। তবে বড় ভাই ভালো না মাঝ ভাই না ছোট ভাই? দেখা যায় যে ছোট ভাই ভালো, কারণ সে ছোট ভাই আমাদের সঙ্গে যাবে। আপনারা কি বুঝতে পারছেন এই ছোট ভাইটাকে? দেখেন, দুনিয়ার ধন সম্পদ, মাল দৌলত, দুনিয়ার পরিবার, কোন মানুষ কোন কেহই আমাদের সঙ্গে যাবে না কবরের দিন। কিন্তু এই ছোট ভাইয়ের কথা যে বলেছে, এটা মেসাল স্বরূপ বলেছে, তার মানে এটা আমল, আমলের ধারায় এই ছোট ভাইকে বুঝাইছে। যে ব্যক্তি আমল করবে সে আমল তার কবরের মধ্যে যাবে, কোনো আত্মীয় স্বজন যাবে না, বাড়ি গাড়ি ধন সম্পদ কিছুই যাবে না। সেই জন্যই আমাদেরকে বেশি বেশি আমল করতে হবে। এখন দেখা যায় যে আমরা নামাজ পড়ি ঠিক আছে, আমরা ওযু জানি না। কারণ মানুষ ওযু জানে ঠিক আছে, এখন যদি বেশিরভাগ মানুষদেরকে বলা হয় গোসলের ফরজ কয়টা, শতকরায় 95 জন মানুষই জানে না, 5 জন মাত্র জানে। গোসলের ফরজ 1 নম্বর হইল কুলি করা, 2 নম্বর নাকে পানি দেওয়া, 3 নম্বর সমস্ত শরীর ধৌত করা। এই তিনটা বস্তুই মানুষে জানার জন্য চেষ্টা করে না। আমাদের যদি গোসল না হয় তাহলে আমাদের ওযু হবে না, আর যদি ওযু না হয় তাহলে আমাদের নামাজও হবে না। আর নামাজ হইল জান্নাতের চাবি। এই জান্নাতের চাবি যদি লাগে তাহলে নামাজ লাগবো, আর নামাজ যদি ভালো করে পড়বার চাই তাহলে ভালো করে ওযু করতে হবে। আর ওযু ওই সময় হবে যখন আমাদের শরীর পাক পবিত্র থাকবো। এই গোসলের ফরজ তিনটা যখন আমরা আদায় করে নিব তাহলে আমাদের গোসল হয়ে যাবে। আর এই তিনটা বস্তু আমরা যদি আদায় না করি, আমরা কোনো মানুষে জানি না আমার শরীর পাক আছে কি না, কেন মানুষে জানে, জেনেও এটা বলতে পারে না যে গোসলের ফরজ কি কি, ডাইরেক্টলি ঝপঝপায় পানি ঢেলে সে ওযু করে নেয়। বলেছেন আত-তুহুরু শাতরুল ঈমান, মুসলিম শরীফ এক নম্বর মুসলিম শরীফ 108 নম্বর হাদিসের মধ্যে এসেছে আত-তুহুরু শাতরুল ঈমান, পাক পবিত্রতা হলো, সাফাই সুত্রতা হলো ইমানের আধা অংশ। এই সাফ সুতরতা যদি আমরা থাকতে পারি, এই পাক পবিত্রতা যদি থাকতে পারি, ইমানের আধা অংশই বলেছে এই সাফ সুতরার মধ্যে। এখন আমরা দেখতে পাই যে আমাদের বাড়ি ঘর ঝাড়ু দিয়ে রাখলেই খালি সাফ সুতরো না, সাফ সুতরো নিজেকেও দেখতে হবে আমার শরীর পাক আছে না না পাক আছে। তো ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আমরা সবাই সাফ সুতরতা এবং কি পাক পবিত্রতা, কি করলে আমরা পাক হব, কি করলে আমরা ওযু হবে, সবাই আমরা জানার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
আর বুখারী নম্বর 1 230 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। এখানে বলেছেন যে এক মুসলমান ভাইয়ের গীবত করা, তার মানে এক মুসলমান ভাই যে ভুল করেছে এটা যদি যে সাফাই রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই যে তার ভুলটা এক মুসলমান ভাই আরেক মুসলমানের ভুলটা ছাপায় রাখলো, আমি কিয়ামতের দিন তার গুনাহটাকে ছাপায় রাখবো। সে বলে সুবহানাল্লাহ। এখন দেখা যায় যে আমরা প্র্যাকটিক্যালি এরকম করি যে কোনো মানুষ যদি ভালো করে চলে, ভালো করে চলতে পায়, তাকে সেই মানুষটাকে আমরা দেখতে পারি না। কি কথা বলে তাকে তাদের সাথে ঝগড়া করে বাজাই দেওয়া যায়, ঝগড়া, এটা আমরা চিন্তা করে থাকি। ভাই মহতরম দোস্ত বুজুর্গ, এটা আসলে ঠিক না। এই হাদিসের মধ্যে বলেছেন যদি আমরা ধরে নেন আমি ভুল করেছি, আপনারা মুসলমান ভাই, আমার ভুলটাকে যদি আপনারা ছাপাই রাখলেন, গ্রামে না বললেন, মানুষদেরকে না বললেন, চুপে চুপে আমাকে বুঝাইলেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কিয়ামতের দিন তোমাকে যখন তোমার গুনাহ হবে, গুনাহগুলো হিসাব করা হবে, এই গুনাহগুলো তোমার সাফায় রাখা হবে।